আর এই কালীগঞ্জের সর্বস্তরের নেতা কর্মী এখানে উপস্থিত আছে। আমি আপনাদেরকে দুইটা কথা জিজ্ঞাসা করব, আমরা কি এবার নির্বাচন করব? যদি নির্বাচন করি দুই হাত উঁচিয়ে আপনারা বলেন, আমরা কি নির্বাচন করব? আপনারা কি রাজি? তারেক ভাইকে আপনারা বলবেন না, দুলু ভাইকে বলবেন না। আমরা আওয়াজ তুলবো, আমাদের আওয়াজ ওই বারো হাজার কিলো দূরে যেন যায়, আমার তারেক ভাই যেন শুনতে পারে, দুলু ভাই লালমনিরহাটে আছে উনি যেন শুনতে পারে যে কালীগঞ্জের মানুষের দাবি আমরা এমপি প্রার্থী হতে চাই। কথা ঠিক? কথা ঠিক থাকবে? জীবন বাজি রেখে কাজ করবেন। গত সতেরো আঠারো বছর যেভাবে আন্দোলন করেছেন এইভাবে আন্দোলন করতে পারবেন? সবাই আমরা রেডি থাকবো, কারণ আন্দোলনের বিকল্প কোনো কিছু নাই। আমরা আন্দোলন শিখেছি, আমরা রাজপথে ছিলাম, আমরা জানি কিভাবে আন্দোলন করতে হয়। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের ঋণ আমি জাহাঙ্গীর শোধ করতে পারবো না। আমি আপনাদেরকে আঠারো বছর বিভিন্ন ভাবে যখন যেখানে ডেকেছি আপনারা আমার সঙ্গে গিয়েছেন। আপনাদেরকে নিয়ে দেশের এই প্রান্ত থেকে ওই প্রান্তর গিয়েছি, আন্দোলন করেছি। এই ফল ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারি। এবং একটি দল ইতিমধ্যে নানান কথাবার্তা বলছে, তারা যে কথা বলে এইসব কথা আমাদের মুখ দিয়া ভাষা আসবে না। এটা দেখবে কেন্দ্র কে কোন ভাষায় কথা বলছে। আমরা কি আর কোনো বক্তব্য বাড়াবো? আর কিছু বলতে হবে? আপনারা সবাই রাজি? ইনশাল্লাহ নির্বাচন করব ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।